আজকে আমরা জানব হিলটন কি, হিলটন ও AyurMatraর সাথে সম্পর্ক কি। হিলটন, আমরা যারা AyurMatra গ্রুপে জয়েন করেছি তাদের কিছু থেকে দিন থেকে আমরা দেখছি যে হিলটন নামে অনেকেই প্রশ্ন করছে যে হিলটন আসলে কি। চলো তাহলে আজকে জেনে আসি যে Hilton resort. Hilton hotel resort brand, যা আমেরিকা বহুজাতিক অর্থনীয়তা কোম্পানি হিলটনের ফ্ল্যাগশিপ ব্র্যান্ড। এটি কনরাড হিলটন দ্বারা 1919 সালে প্রতিষ্ঠিত হয়। হিলটনের প্রথম হোটেল ছিল মোবলি হোটেল, যা তিনি টেক্সাসের সিসকোতে কিনেছিলেন। 1925 সালে টেক্সাসের ডালাসে প্রথম হিলটন হোটেল খোলা হয়। বর্তমানে হিলটন 94টি দেশ ও অঞ্চলে প্রায় 584টি সম্পত্তি রয়েছে, যেখানে 216 থেকে 379টি কক্ষ আছে। হিলটন হোটেল বিশেষজ্ঞ অর্জন করেছেন উচ্চমানের ও সেবা প্রদান এবং এটি বিশ্বের অন্যতম শীর্ষ হোটেল চেইন হিসাবে বিবেচিত। 2020 সালে ফরচুন ম্যাগাজিনের শীর্ষ 100 কোম্পানির তালিকায় হিলটন প্রথম স্থান অর্জন করে এবং একই বৎসর কর্মীদের মধ্যে কাজ করার জন্য সেরা প্রতিষ্ঠান হিসাবে নির্বাচিত হয়। হিলটনের ইতিহাস ও গ্লোবাল উপস্থিতি পাশাপাশি হিলটনের বিভিন্ন ঐতিহাসিক ঘটনা ও সাম্প্রতিক উন্নয়নের কথা উল্লেখযোগ্য, যেমন 2016 সালে চাঁদে হিলটনের প্রথম সম্পত্তি খোলা এবং বাল্টিক রাজ্যে প্রথম হোটেল চালু হয়। সংক্ষেপে হিলটন। হিলটন কী ধরনের company? Hilton worldwide holding INC American বহুজাতিক কোম্পানি, যা হোটেল, রিসর্ট এবং টাইমশেয়ার প্রপার্টির বিস্তৃত পোর্টফোলিও পরিচালনা ও ফ্র্যাঞ্চাইজ করে। 1919 সালে মে মাসে কনরাড হিলটন দ্বারা প্রতিষ্ঠিত কোম্পানিটি এক হিলটন কোম্পানির ওনার। হিলটন কোম্পানির ওনার ক্রিস্টোফার জে। আমরা যারা নিয়মিত ক্লাস করছি তারা কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর যারা করবেন না তাদের বলছি, তোমাদের যদি নাম কাটা হয় তাহলে তোমরা বলতে পারবে যে তোমরা ক্লাস করেছো। আর এই কমেন্ট ও সাবস্ক্রাইব এইটা হচ্ছে তোমাদের প্রধান প্রমাণ। আশা করি বুঝে গেছো। তাহলে কমেন্ট ও সাবস্ক্রাইব তোমাদের আসল।